রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরম পিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমাদের দীক্ষা দিয়ে আমি নিজের করে নিয়েছি, প্রাণের করে নিয়েছি, মায়ের পেটের বাচ্চার মতন আমি তোমাদের তৈরি করে নিচ্ছি। সেখানে কোনো উল্টাপাল্টা কথা চলবে না। যে যা বলে, যেমন ঠাকুর এ কথা বলে দিয়েছে, তোমরা এইভাবে কাজ করো বলেছেন, শুনবে, এসে জানাবে, জানিয়ে না জানিয়ে কোনো কাজ করবে না, শ্রী শ্রী ঠাকুর বলছেন। তো সেই দুই কোটি লোক যদি নামানো যায়, একটা করে হাতে থাকবে আত্মরক্ষার অস্ত্র, ইট আর পাথর, যত বন্দুক আসুক, গুলি আসুক, কিন্তু আমরা মরবো ঠিকই। তারপরে ধাক্কায় বন্দুক যদি থাকে, ওই এই দিকে ঘুরে যাবে ওই দিকে। তোমরা সবাই রাজি? হ্যাঁ, ব্যাস, এই একটাই কথা বাপের সাথে, আর বেশি কথা বলার দরকার নেই। বাপের একটাই বাপের একটাই কথা, বাবা যখন হয়েছি রক্তের সম্পর্ক হয়েছে তোমাদের সাথে আমার। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এক রক্তে তোমরা সেইভাবেই চলবে। যারা স্বাধীনতা এনেছেন তারা শুধু এনেছিনি, কিন্তু প্রত্যেক প্রত্যেকে গোলমাল করে যাচ্ছে। তাই বেদের সুর তাই বেদের সুরে সুর মিলিয়ে বলবে রাম নারায়ণ রাম। এই মহানাম তোমরা উচ্চারণ করবে। রাম নারায়ণ রাম এখানকার রামনারায়ণ রাম নয়, মহাকাশের মহান অর্থ, মহাকাশের সমস্ত নাম, তোমাদের যত নাম সব মহাকাশের নাম, তার মধ্যে আমরা বেছে নিয়েছি রাম নারায়ণ রাম। তোমরা সেইভাবে চলবে, মিটিং করবে, রামনারায়ণ রাম প্রচার করবে। ঔষধ দিলে যেমন পোকাগুলো বেরিয়ে যায়, সেই ঔষধ হচ্ছে রাম নারায়ণ রাম। এটাই তোমরা এইটাই তোমরা সুরে আনবে। মহাকাশের যত বর্ণ যা কিছু সব রামনারায়ণ রাম, এইটাই তোমরা সুরে আনবে। মহাকাশে যত বর্ণ যত সুর যা আছে সব এই রামনারায়ণ রাম। ওই নাম এখানকার নয়, অনেক উঁচুতে। তোমরা যেখান থেকে এসেছো সেখান থেকে যোগাযোগ হচ্ছে এই নামের মাধ্যমে। তোমরা সেইভাবে কাজ করবে। পঁচিশ বছর আগে বলেছিলাম যে পঁচিশ বছর পর আমরা বীজ পুঁতব, যে বীজ কানে দিয়েছি সেই বীজ রক্ষা করবে। ধান মানুষ রান্না করে খায় না, বাজারে চালটাই চাই। ধান হচ্ছে বীজ, ওই ধান পুঁতলে গাছ হবে। আর বীজ ধান সবসময় আলাদা করে রাখবে।
আলাদা করে রাখে খেতে দেবার জন্য। আর রামনারায়ণ রাম হচ্ছে চাল। তো দুটোরই প্রয়োজন আছে, ধান ছাড়া চাল নয়, চাল ছাড়া ধান নয়। তোমরা সেইভাবে অর্গানাইজ করবে। অনেক সংগঠনের ছেলে আমাদের রামনারায়ণ রামে বাধা দিচ্ছে, বাধা দিক, তোমরা তোমাদের কাজ ভিতরে ভিতরে করে যাবে, অন্য কোনো কথার আর দরকার নাই। মাঝে মাঝে ক্লাস করবে, ছেলে মেয়ে নির্বিশেষে সংসার ধর্ম রক্ষা করে কাজ করবে। এমন কাজ করবে না যাতে সংসারে অশান্তি হয়। আমরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতির বদনাম নিচ্ছি, অনেক বদনাম আছে। বদনাম তারই হয় যার আছে, যার নেই তার আবার কি বদনাম হবে? হেন বদনাম নাই যা আমাকে না দিয়েছে। ছোট বয়স তখন, এই ছয় বছর বয়স, আমাকে একটা জল চৌকির উপর বসিয়েছে, মিটিং করছে, হাজার বারোশো লোক ছিল মিটিংয়ে। হঠাৎ চোদ্দটা ছেলে হাত গোড়াতে গোড়াতে এসেছে আমার কাছে, বলে এখানে বালক ঠাকুর কে আছে? তো ওরা বলল ওই যে জল চৌকিতে বসে আছে। নিজেরাই বলছে, ও মা, এই যে ছোট্ট একটুখানি দেখি। তো তবে শুনলাম কি, ওরা শুনেছে যে ওই বালক ঠাকুর মেয়েদের কাছে থাকে, মেয়েরা স্নান করায়, মেয়েদের কাছে শোয়ায়, কিন্তু বয়সটা শোনেনি। আমাকে জিজ্ঞেস করছে আপনার তো একটুখানি বয়স। আমি বললাম হ্যাঁ, এখনো বড় হওনি। তারা বলে আপনার নামে এইরকম বদনাম আছে। বলি ঠিকই শুনছেন, এই মেয়েরা চারিদিকে থাকে, আমারে এইখানে শোয়াই, কাপড়টা টান দিয়া। আপনারা কথা শুনে আসতেন তো আপনার আপনারা একটা বইলা দিয়ে যান যে আমারে আমরা তো এই বদনামটা শুনেই এখানে আসছি। বললাম হ্যাঁ, বদনাম ঠিকই শুনেছেন। তাই তারপর দু ঘন্টা আলাপ করলো আমার সাথে, আলাপ টালাপ করে চান করে এসে দীক্ষা নিল। বলছে আমরা অন্যায় করেছি, যে বলেছে সে বয়সটাকে বলেনি, আপনার নামে বদনামটাই দিয়েছে। আমি বললাম, বলে যান আমারে যেন এইভাবে চান না করায়, না শোয়ায়, মাঝখানে না শোয়ায়, চারিদিকে শুয়ে থাকে। ওরা বলছে যে আপনার বয়স কত? এই হবে পাঁচ ছয়, এই কত হবে, পাঁচ থেকে ছয় বছর তিন মাস। তো দীক্ষা দিয়ে পাচ্ছি কি করে পয়সা আমাকে দিতে আসছে। বললাম আমি তো দীক্ষা দিয়ে কারোর কাছে কিছু চাই না। তখন পয়সাটা পকেটে পুরলো। বললাম একটা কাজ করবেন, চোদ্দ জন সবাই একত্র হয়ে বাড়ি থেকে যে বদনাম শুনেছেন, যারা বদনাম দিয়েছে তাদের গিয়ে মিষ্টি খাওয়ান। তারা তো লাভ দিয়া উঠছে, এইটা কি কও, মিষ্টি খাওয়াবো? শুনলো, তারা চোদ্দ জন মিলে বাজারে করে সেই বাড়িতে গিয়ে উপস্থিত। ওই ভদ্রলোক বলছে এ কি এত মিষ্টি ফল? তারা বললো একজনের সম্বন্ধে বদনাম দিয়েছিলেন না, আমরা দেখতে গিয়েছিলাম। আরে মশাই বয়সটা জানেন? ছয় বছর তিন মাস। ও তাই নাকি? বলল আমারও, আমরাও যাব। আসল ওরা ওরাও এসে দীক্ষা নিল। আর ওদেরও এই ব্যবস্থা দিয়েছি যে তুমি যার কাছ থেকে শুনতে শুনেছ তারে গিয়া কও। এইভাবে কয়েক হাজার হয়ে গেছে। এই রকম ঘটনা হচ্ছে বাচ্চা বয়স থেকে হয়ে আসছে। অনেক বদনাম আছে, কিভাবে আমারে হেনস্থা করবে, কিভাবে আমারে বদনাম দেবে, এই চিন্তায় সব। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তিনি তখন অনেক অনেক ছোট ছিলেন। লোকটার নামে এত বদনাম, দেখে আসি গিয়ে। দেখতে এসেও তারাও কিন্তু দীক্ষা নিয়ে যায় শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে। তো যারে পাঠায় সেই দেখি এইখানে মিশে যায়। তো সেই সময় কুমিল্লায় ছিলাম, তখন বয়স সাত থেকে আট, তার জন্য নাম হয়েছে বালক ঠাকুর। ওরা বালক বালক ডাকে, তাতে ওই নামটা চালু রয়েছে। এখন তোমরা যারা দীক্ষা নিয়েছো, যারা আমাকে ভালোবাসো, যারা এসেছো, তোমাদের কাছ থেকে দক্ষিণা নিইনি বলে তোমাদের ছাড়া পাবে, মানে তোমরা ছাড়া পাবে না। শ্রী শ্রী ঠাকুর বলছেন তোমরা ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না, সব আটকাবো। বীজ পুঁতে গেলাম, পঁচিশ বছরের আরো কিছুদিন বাকি আছে। যখন বলেছিলাম সাতষট্টি সালে কোন জায়গায় যেন গিয়েছিলাম, ইউনিভার্সিটি হলে। তো ইউনিভার্সিটি হলে মিটিংয়ে তখন বলেছিলাম আজ থেকে পঁচিশ বছর পরে সমাজের একটা সুন্দর ভাব হবে, স্বচ্ছ ভাব হবে। তো আজ পঁচিশ বছর সম্পূর্ণ না হলেও আজ স্বাধীনতা দিবসে আমি সেই বীজ তোমাদের ছড়িয়ে দিলাম, তোমরাও সেইভাবে প্রস্তুত হও। বাপ যদি ডাকাত হয় তবে তোমরা বাবা ডাকবে না কি সমস্যারে? হ্যাঁ, তো বাবারা যদি কেউ চোর বলে, গুন্ডা বলে, ডাকাত বলে, তোমাদের কাছে বাবা বাবাই থাকবে। তোমরা আমার সন্তান, তোমরা আমার সন্তান, পেটের বাচ্চার মতো সব। তোমাদের আমি শত বদনাম আসুক, শত ঝড় আসুক, বুক থেকে ছুঁড়ে ফেলবো না, কোনোদিনও না। তোমাদের পেটের বাচ্চার মতো আমি কোলে করে রেখেছি। তোমাদের বাবা এই আধ্যাত্মিক জগতে, ধর্মের জগতে, যেখানে আছে মহাকাশের সুর, সেখানে আছে অদ্ভুত আনন্দ। তো আজ আলোচনায় এইটুকুই। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।